তাহলে এবার দেখে নিব AND Gate কি। যে সার্কিট ব্যবহার করে দুই বা ততোধিক বুলিয়ান চলরাশির গুণফল সম্পাদিত করা হয় তাকে AND Gate বলে। AND Gate কি? যে সার্কিট ব্যবহার করে দুই বা তার বেশি বুলিয়ান চলরাশির গুণফল সম্পাদিত করা হয় তাকেই AND Gate বলে। এবং AND Gate-এ কি কি হয় যে একটি AND Gate-এ দুটি ইনপুট, একটি AND Gate-এ দুটি ইনপুট এ ও বি, এ ও বি পাঠালে তার আউটপুট পাওয়া যায় এ ইন্টু বি। চলুন আমরা সেটা প্র্যাকটিক্যালি দেখে নিই যে কিভাবে সেটি হয়ে থাকে। তাহলে AND Gate কাকে বললাম? AND Gate হচ্ছে যে সার্কিট ব্যবহার করে দুই বা ততোধিক বুলিয়ান চলরাশির গুণফল সম্পাদিত করা হয় তাকে AND Gate বলে। যে সার্কিট ব্যবহার করে দুই বা ততোধিক বুলিয়ান চলরাশির গুণফল সম্পাদিত করা হয় তাকেই AND Gate বলে। তাহলে কি বুঝতে পারলাম? যদি একটি AND Gate-এ দুটি ইনপুট এ এবং বি যদি পাঠাই তাহলে তার আউটপুটটা কি পাবো? এ ইন্টু বি।
সেটাই এখানে লেখা আছে যে কি এক যে সার্কিট ব্যবহার করব আমরা এবং সেটিতে কি হবে, দুই এবং তার বেশি ইনপুট প্রয়োজন। তাহলে দুই বা তার বেশি ইনপুট একটি চলরাশির মাধ্যমে পাঠিয়ে দিব, তারপরে তার ফলাফল আমরা যেটা পাবো সেটা হচ্ছে এ ইন্টু বি। চলুন এর সার্কিটটা এবার আমরা একটু দেখে নিই। সার্কিট তাহলে আমরা কি শিখলাম সংজ্ঞা থেকে, যে দুটি ইনপুট এ এবং বি একটি চলরাশির মাধ্যমে পাঠালাম এবং সেটি আউটপুট যেটা হবে সেটা হচ্ছে এ ইন্টু বি। দুটি ইনপুট পেয়েছি আমরা এ এবং বি, এবং AND গেটে যে সার্কিটটা হয় সেটি হচ্ছে একটি ডি এর মতো। এ এবং বি আমরা পাঠালাম একটি সার্কিটের মাধ্যমে এবং তার আউটপুটই পেলাম এ ইন্টু বি। এবং এই সার্কিটকে লক্ষ্য করে আমরা একটি ট্রুথ টেবিল পেয়ে যাব। ট্রুথ টেবিল ইনপুট এবং আউটপুট। ইনপুট কি পেলাম এ, আউটপুট কি পেলাম বি।
এবং আমরা বাইনারি শিখে এসেছি, সেই ভিত্তিতে আমরা করব যে দুটি ইনপুট অর্থাৎ 0 0 0 1 1 0 1 1। আমরা এটা ক্লাস 11-এ শিখে এসেছি। যদি আপনাদের জানা না থাকে আমাকে কমেন্ট করবেন যে এই ইনপুটের এই মানটা কি করে এলো, আমি অবশ্যই নেক্সট ক্লাসে চেষ্টা করব সেটি বলে দেওয়ার। তাহলে তার আউটপুট কি পেলাম আমরা? A into B। তাহলে এবার আউটপুটে আমরা দেখি কি আসে। 0 ইন্টু 0, আমরা যদি 0কে 0 দিয়ে গুণ করি তার মান 0 আসবে। ঠিক তেমনই 0 1, তাহলে 0কে যদি 1 দিয়ে গুণ করি তার মানও 0 আসবে। এবং আরেকটা কি পেয়েছি? 1 0, তাহলে আবারও যদি 1কে 0 দিয়ে গুণ করি তাহলে তার মানও আমরা পাবো 0। 1 ইন্টু 1 গুণ করলে হবে 1। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি যে ইনপুটকে আউটপুটে কিভাবে করতে হয়। অর্থাৎ 0কে 0 দিয়ে গুণ করে তার গুণফল আমরা 0ই পাবো, 0কে 1 দিয়ে গুণ করলে তার গুণফল 0ই পাবো, 1কে 0 দিয়ে গুণ করলে তারও মান 0ই পাবো, এবং 1কে 1 দিয়ে গুণ করলে তার মান 1 পাবো।